নারীদের কেমন হতে হবে? আমার হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার দয়ার নবী যখন ইসলাম প্রচারের জন্য বাইরে চলে যেতেন, আমার ফাতেমা আমার নবীজির দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকতে। একজন ইহুদি কন্যা ওই বাড়ির সম্মুখ দিয়ে প্রতিদিন যাতায়াত করত। এই যাতায়াত করতে করতে আমার ফাতেমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, বান্ধবী হয়ে গেছে। ওই ইহুদি কন্যা একদিন আমার ফাতেমাকে এসে বলে, ও ফাতেমা শোনো গো, আমার আব্বা জান আমার বিবাহ ঠিক করে ফেলেছে, বলো বলো আমি ওই বিবাহতে রাজি হব কি না? বান্ধবী রে, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি বলো আমি বিয়েতে রাজি হব কি না? আমার ফাতেমা বললেন, তোমার আব্বা যখন তোমার বিবাহ ঠিক করে ফেলেছো তুমি বিয়ে করে নাও, কারণ কারো বাবা মা কোন কন্যার জন্য খারাপ স্বামী খোঁজে না, খোঁজে যে খুঁজবে না। আর আমাদের মতো বান্ধবী যায় যদি বলতো, বুলটি আমার আব্বা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি কি বিয়ে করব? তো ওই বুলটি বান্ধবী বলবে যে হ্যাঁ রে, তোর আব্বার দেখা বর দেখে তুই যদি বিয়ে করে নিস, তো এতদিন সেন্টু যে তোর পেছনে ঘুরলো তার কি হবে? হ্যাঁ? তো তার দিকে একটু লক্ষ্য কর। তখন মেয়ে যে বলে যে আব্বা আমি এখন বিয়ে করব না, ইলেভেনে তো পড়ছি, কমসে কম এই চেষ্টা তো দি। এই চেষ্টা বিয়ের কথা বলেছে, এই চেষ্টা দেওয়ার পরে এবার বাপ অনুষ্ঠান শুরু করেছে, ভোর রাত্রে গরু হালাল করেছে, মহিষ হালাল করেছে, কুটুম সদরকে খাওয়াবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে। এইদিকে বরযাত্রী আসবে দশটার সময়, বলছে রহিমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ খবর নিয়ে দেখছে পলাশি চলে গেছে, একজন নতুন যুবককে নিয়ে। এই দেখা তোমার পছন্দের জামাইকে বিয়ে করবে না। এগুলো শুধু ওই মেয়ের ডিসিশন হয় না, তার সঙ্গে যে বন্ধু বান্ধবীগুলা থাকে তাদের ডিসিশনও ওই মহিলা ওই বন্ধু কাজকর্মগুলো করে। অতএব আমি যুবক যুবক যখন তোমার বিয়ে ঠিক করেছে তুমি বিবাহ করে নাও, কোনো অসুবিধা নাই। এবার ওই ইহুদি কন্যা বলল, ফাতেমা আজকে শোনো রে, আজকে আমি বিবাহে রাজি হইয়া যাব, কিন্তু আমার বিয়ের অনুষ্ঠানের দিন তোমাকে আমার বিয়েতে যাইতে হবে। ফাতেমা বলল, ইহুদি কন্যা শোনো গো, আজকে তোমার আব্বা হলো ইহুদি, আমার আব্বার বড় দুশমন, আজকে তোমার বাড়িতে গেলে আমাকে অপমান অপদস্থ করবে, তোমার বাড়িতে গেলে আমার নতুন পোশাক না, আমার ছেঁড়া পোশাক আছে, ওই ছেঁড়া পোশাক দেখলে আমাকে দূর দূর করে তাড়ায় দেবে। অতএব শোনো গো, আজকে তোমার বাড়িতে আমাকে দাওয়াত করিও না। ইহুদি কন্যা বলল, শোনো রে, তোমার তুমি যতক্ষণ পর্যন্ত আমার বাড়িতে দাওয়াতে না যাবা ততক্ষণ পর্যন্ত আমি বিবাহ করব না। বলল, বন্ধু তুমি যদি আমার বাড়িতে বিয়েতে না যাও আমার অনুষ্ঠানে, তা আমি বিয়ে করব না। এইরকম বান্ধবী আছে না নাই? আছে। বান্ধবী বান্ধবীর মধ্যে এত মহব্বত যে একে অপরে না গেলে বিবাহ করে না, বলে আমি বিয়েতে রাজি হব না, বিয়েও করবো না, তোকে কিন্তু আসতেই হবে। এরকম বান্ধবী আছে। কন্যা বললেন, ও ফাতেমা শোনো, আমার বাড়িতে তুমি বিয়েতে যাবে, একটা নতুন পোশাক কিনবে। সঙ্গে সঙ্গে আমার ফাতেমার দুই চোখ দিয়ে অঝোর নয়নে পানি ঝরে যায়। এবার বলল, ও ইহুদি কন্যা শোনো রে, আমার বাড়িতে আমার আব্বা হলো গরিব মানুষ, আমি কেমন করে নতুন পোশাক কিনবো? ইহুদি কন্যা বলল, ফাতেমা তুমি যাই বলো না কেন, তোমাকে একটা নতুন পোশাক পরিধান করে আমার বাড়িতে দাওয়াত খেতে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি কন্যা বাড়ির দিকে চলে গেল। এইদিকে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার দরওয়াজার সম্মুখে দাঁড়ায় রয়েছে, মুখটা যেন আপনার ভারী হয়ে আছে, চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। আমার নবীজি ওই দরওয়াজায় যখন উপস্থিত হলেন, আমার নবীজি বলে, ফাতেমা আজকে তোমার মুখটা কেন এই রকম হয়ে আছে, তোমার চোখ দিয়ে কেন পানি ঝরতে আছে? ফাতেমা তুমি আমাকে বলো রে মা, কারণ তোমার মনটা যদি মা খারাপ হয়ে থাকে আমি নবী সহ্য করতে পারি না। ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা বান্ধবী ইহুদি কন্যা আমাকে নতুন পোশাক পরিধান করে তার বাড়িতে দাওয়াত খেতে যেতে বলেছে। আজকে আমার নতুন পোশাক না, তোমাকে নতুন পোশাকের জন্য আমি বলতে পারি না, আমি কেমন করে নতুন পোশাক পরিধান করে ওই ইহুদির বাড়িতে যায়। আমার নবীজি মিচকি হাসি দিয়ে বললে, ফাতেমা জানো না রে মা, যার কেউ নাই তার আছে একমাত্র আল্লাহ। ও ফাতেমা আজকে শোনে না শোনে না, আজকে আমি জামা দিতে পারবো না, পোশাক দিতে পারবো না, কিন্তু তুমি আল্লাহর কাছে চাইতে পারো। তুমি হলে জান্নাতের রানী, জান্নাতের সর্দারি রে, মহিলাদের সর্দারি রে। ও ফাতেমা আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে চাও, তোমাকে আল্লাহ জান্নাত হইতে পোশাক দিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, তাই তো সঙ্গে সঙ্গে উজু বানিয়ে নিলেন। আর উজু বানিয়ে নেওয়ার পর আপনার চলে গেলেন ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে যাওয়ার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, আজকে পুরানো পোশাক পরে যদি ইহুদির বাড়িতে যায় আমি অপমানিত হব, আর আমি অপমানিত হইলে আমার নবী অপমানিত হবে, আর আমার নবী যদি অপমানিত হয়ে যায় আল্লাহ তুমি সহ্য করতে পারবে না। অতএব আল্লাহ তোমার জান্নাত হইতে আমাকে একটা নতুন পোশাক দান করে দাও। আল্লাহ বলে, জিবরিল আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও জান্নাত হইতে একটা পোশাক নিয়ে গিয়ে আমার ফাতেমাকে দিয়ে দাও। আর আমার ফাতেমা ওই পোশাকটা পরিধান করে ইহুদির বাড়িতে যাবে দাওয়াত খাইতে। জিবরিল আমিন জগতের মধ্যে আসিয়া আমার ফাতেমার সম্মুখে পোশাকটা রেখে দিলেন। পোশাকটা যখন খুলে দেখলেন, দেখলেন সালোয়ার কামিজ আছে। এবার ওই সালোয়ার কামিজ পরিধান করিয়া আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইহুদি কন্যার বাড়িতে প্রবেশ করবে। আর ইহুদি ওই সমস্ত নারীদের বলে দিয়েছে, শোন রে, আজকে মুহাম্মাদের কন্যা আমাদের বাড়িতে আসবে, নতুন পোশাক কিনতে পারবে না, পুরনো পোশাক পরে আসবে, আর তাকে তোমরা এত লজ্জা দিবে যাতে জীবনে আর কোনোদিন ইহুদিদের বাড়িতে না যায়। এবার সকল কন্যারা আমার ফাতেমাকে অপমান অপদস্থ করবে বলে সবাই দরওয়াজার দিকে তাকায় রয়েছে, কখন ফাতেমা আসবে, কখন অপমান করব। কিন্তু আমার ফাতেমা জান্নাতি পোশাক পরিধান করে যখন ইহুদির বাড়িতে যেমনই প্রবেশ করেছে, অমনি সবাই অপমান করা তো দূরের কথা, সবাই যেন হতভম্ব হইয়া আমার ফাতেমার দিকে তাকায়া তাকায়া আ দেখেছে। অপমান কি করবে, সবাই তাকিয়ে দেখছে। ফাতেমা যখন গুটি গুটি পায়ে আগিয়ে আসলো, সকল ইহুদি কন্যারা যাইয়া বলল, ফাতেমা একটা কথা বলতে চাই। বলে বলো। বলে আমার স্বামীর কোটি কোটি টাকা আছে, বলে আমার বাপের কোটি কোটি টাকা আছে, আমাদের টাকার অভাব নাই, মণিমুক্তার অভাব নাই, সোনা দানার অভাব নাই, আমাদের এত টাকা, তবু আমরা এত মার্কেট খুঁজেছি, তোমার মতো জামা আমরা পাইনি। আর আজকে তোমার বাপের টাকা নাই, পয়সা নাই, এত সুন্দর পোশাক তুমি কোথা থেকে পাইলা? ফাতেমা বললেন, শোনো, এই পোশাক কোনো বাজারে পাওয়া যাবে না, কোনো মার্কেটে পাওয়া যাবে না, কোনো বস্ত্রালয়ে পাওয়া যাবে না, কোনো কাপড়ের দোকানে পাওয়া যাবে না, কোনো রাস্তা দিয়ে গেলে পাওয়া যাবে না। এই পোশাকটা একমাত্র যদি পেতে চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হতে হবে। আর আমার নবীর কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ে নিতে হবে। এই পোশাক দোকান থেকে নয়, আমার আল্লাহ তোমাকে দিয়ে দিবে। ইহুদি কন্যারা বলল, ফাতেমা এই পোশাক যদি আমরা আমাদেরকে নিতে হয়, যেই পথ দিয়ে যেতে হবে আমরা সেই পথে যাব। তুমি শুধু বলো কি করতে হবে? বলে নবীর কলমা পড়তে হবে। সঙ্গে সঙ্গে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, দশটা নয়, পনেরো নয়, পঁচিশ নয়, তিরিশ নয়, একশো নয়, একশো তেরোটা কন্যা আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে সালাত, ইসলাম ইসলাম, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত আল্লামা মাওলানা পিয়ারুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে সালাত,
জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ। ও বাবাজি ভাইরা, একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, একশো তেরোটা নারী আমার ফাতেমার হাতে হাত দিয়া ইসলাম গ্রহণ করেছিলেন আমার ফাতেমার পোশাক দেখিয়া। আর আজকে আমাদের মা বোনেরা, এই মায়েরা লজ্জা করিয়েন না, আজকে আমার মা বোনেরা যখন রাস্তা দিয়া যায় তখন বেধর্মিকরাও তাকিয়ে দেখে। কেন? কারণ আমাদের মায়েদের টাইট ফিটিং পোশাক, আমার মায়েদের শাড়ি বারো হাতের শাড়িতে আপনার দেহ ঢাকে না, এই জন্য বেধর্মিকরাও দেখে, আর দেখার পরে তাদের চোখের জেনা হয়, মায়েদেরও জেনা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য একটা ঢিলা ঢালা যদি পোরখা পরে তুমি রাস্তায় বের হও, তো বেধর্মিক তো দূরের কথা, একজন মুসলিমও তোমার দিকে তাকিয়ে লজ্জিত বোধ মনে করে মাথাটাকে নিচু করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এমন পোশাক পরো যে তোমাকে দেখলে যুবকরা আরো বেশি বেশি করে তাকায়। সুবহানাল্লাহ। এই দেখেন, বিয়ে বাড়িতে যখন পুরুষরা যায়, যুবকরা যায়, তো তিনটে চারটা করে সোয়েটার গায়ে দেয়। সোয়েটার বুঝেন তো, জ্যাকেট গায়ে দেয়া যায়। চার চাকাতে উঠে আসছি, তবুও বুঝলেন আমার গায়ে পাঁচটা আছে। আমার ইউটিউবার বলছে যে হুজুর আপনি কটা গায়ে দিয়েছেন? দেখা তো দুইটা, হলে দুইটা লয়, ভিতরে আরো তিনটা আছে। তোমার কটা? বলছে আমার চারটা হবে। তা তুমি আমার চাইতে একটা কম। জি, তুমি আমার চাইতে একটা কম, কারণ একটা গেঞ্জি আছে, তারপরে একটা ওই যে ঠান্ডার গেঞ্জিগুলো পরে না ওইটা আছে, তারপরে একটা জামা আছে, তারপরে একটা হাফ কোট আছে, তারপরে একটা ফুল কোট আছে, মাফলার আছে, টুপি আছে, সব ব্যবস্থা আছে। কিন্তু আমার মায়েরা যখন কোনো জায়গায় বাজারে যায়, বিয়ে বাড়িতে যায়, তো ওরা ওই জামাটা পরে যাবে, একটা পাতলা সোয়েটার পরে যাবে, ঠান্ডাতে বুঝলেন এইরকম হয়ে যায়। কিন্তু তবুও একটা যে শরীর ঢাকা একটা বড় চাদর গায়ে দিবে, এই চাদর তাদের গায়ে উঠে না। তবে সব মায়েরা নয়, বিয়ে বাড়িতে এমন মায়েরা আছে জ্যাকেটও পর্যন্ত পরে না, সোয়েটারও পরে না। জি, তাদের ঠান্ডা লাগে না? লাগে, কিন্তু নিজের ঐতিহ্য, নিজের সৌন্দর্য, যাতে চারটা পুরুষ আমার দিকে তাকায়, এই পরিকাঠামো তৈরি করে নিয়ে একটা বিয়ে বাড়িতে যায়। এখানে তুমি যতক্ষণ পর্যন্ত এই অবস্থায় থাকবা ততক্ষণ পর্যন্ত তুমি জেনায় লিপ্ত থাকবা।
জি, শুধু জেনা আমাদের শারীরিকভাবে হয় না, হাতেরও জেনা আছে, চোখেরও জেনা আছে, মুখেরও জেনা আছে, নাকেরও জেনা আছে, কানেরও জেনা আছে। অতএব প্রত্যেকটা জেনা থেকে যেন আমার আল্লাহ তাবারক তাআলা বাঁচিয়ে রাখেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবা যে ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেরো একশো তেরোটা নারীকে মুসলমান বানায় নিয়ে বাড়িতে এসে বড় আপনার আনন্দে আনন্দিত হয়ে আছে। নবী আমার জিজ্ঞাসা করে, ফাতেমা আজকে তুমি হাসি খুশি আছো, কারণটা কি মা? আমার ফাতেমা বললে, আব্বা গো, আজকে আমি একটা নয় দুইটা নয় একশো তেরোটা নারীকে মুসলমান বানিয়েছি, এই জন্য আমি খুশি হয়ে আছি। আমার নবীজি বলে, ফাতেমা রে, আজকে শুনে নাও শুনে নাও, এই জন্য আমার আল্লাহ তোমাকে জান্নাতের রানী বানিয়েছে। আল্লাহ আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথে অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী জীবন আর মরণ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথে অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
ওই আমার বাবাজি মায়েরা, আমার আল্লাহ তাআলা বলেছেন ফাতেমা জান্নাতের রানী, আমার নবী বলেছেন ফাতেমা জান্নাতের রানী। ইতিহাস খুলে দেখেন, ইতিহাসের পাতায় পাবেন ফাতেমা হলো জান্নাতের রানী। কিন্তু আবার একটা কিতাবের মধ্যে এসেছে আমার ফাতেমার আগে একজন কাটুরিয়ার বিবি হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মায়েরা কেমন নৈকট্য লাভ করেছে দেখেন, যে ফাতেমার আগেও জান্নাতে যাবে একজন কাঠুরিয়ার বিবি। কেমন করে জান্নাতে যাবে আপনাদের বলবো, একটু ধৈর্য ধরে বসেন ভাইরা। আমার মায়েরা কেমন সংসার করেছিলেন আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন একবার শোনেন। কারণ আমার আল্লাহ বলছেন এই শীতের দিনে, এই ঠান্ডার দিনে স্বামী আর স্ত্রী একই কম্বলের তলায় যদি সারা রাত্রি শুয়ে থাকে, একবারে এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত পর্যন্ত, তো আমার রসুল বলেছেন ওই একই কম্বলের নিচে স্বামীর স্ত্রী থাকার কারণে যতক্ষণ পর্যন্ত থাকবে অতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাদের নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বহুত
শুধু এটাই নয়, স্বামী আর স্ত্রী যদি একে অপরের দিকে তাকায় একবার মিচকি হাসে, তা আমার রসুল বলেছেন ওই স্বামী আর স্ত্রীকে আমার আল্লাহ একটি করে মাকবুল হজের সব দান করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ। বহুত
যে সব দান করবে। স্বামী আর স্ত্রীতে ইয়ার্কি করা হলো জায়েজ। স্বামী আর স্ত্রীতে ইয়ার্কি করলে নেকি পাওয়া যায়। জি, স্বামী আর স্ত্রীতে ইয়ার্কি করলে নেকি পাওয়া যায়। কিন্তু আমরা জানি তো ভাবি দেওরের সাথে ইয়ার্কি করবে আর দেওর ভাবির সাথে ইয়ার্কি করবে, স্বামীর সাথে ইয়ার্কি করা যায় না, এটা আমরা জানি নাকি? কিন্তু দেওরের সাথে ইয়ার্কি করা না জায়েজ, ভাবির সাথে ইয়ার্কি করা না জায়েজ। এখন মৌলভী বলেছে স্বামীর সঙ্গে ইয়ার্কি করা জায়েজ, নেকি পাওয়া যায়। সকালবেলাতে যাইয়া এই এগারোটার সময় স্বামী যাবে অফিসে, আর অমনি স্ত্রী বুঝলেন থালি থালি বাসন মাজছিল, এক বালতি পানি স্বামীর গায়ে মেরে দিয়েছে ইয়ার্কি করে, আর স্বামী অমনি এক চড়, জি এক চড়। এবারে বিকাল বেলায় আইসা বলছে, মৌলভী সাহেব আপনি যে বললেন যে স্বামীকে ইয়ার্কি করা যায়, তা আমি যে ইয়ার্কি করলাম তো মারলো যে আমাকে। তো বলে কি করেছিলে? বলে আর বললেন না, এক বালতি পানি ছিটিয়ে দিয়েছি। বলে কোথায়? বলে তার গায়ে। বলে তোমাকে আরো মারেনি তোমার কপাল। বলে কেন? বলে এটা কি মাস? এটা হচ্ছে মাঘ মাস। এমনও পোলাপান আছে যে এক সপ্তাহ গোসল করেনি এই ঠান্ডাতে। আর এই ঠান্ডাতে তুমি তোমার স্বামীকে ইয়ার্কি করতে যাই এক বালতি পানি মেরেছো, তোমাকে আরো মারেনি এই তোমার কপাল। তো ইয়ার্কি করার একটা সময় থাকে না, থাকে না? জি। এখন স্বামী জমিতে আলু লাগিয়া কোদল ঘাড়ে করে আসছে, আর আসার পরে যখন ডাকছে কইরে রহিমের মা, তখন রহিমের মা চুলহার গোড়ায় অনুনের গোড়া থাকে যদি বলে কেমন লাগলো, তো ওকে তাড়িবে না, তাড়িবে না? জি। তো ইয়ার কি করার একটা সময় আছে। স্বামী আর স্ত্রীতে ইয়ার কি করবে নেকি পাওয়া যাবে। স্বামী আর স্ত্রীতে মিচকি হাসবে নেকি পাওয়া যাবে। স্বামী আর স্ত্রীতে মহব্বতের কথা বলবেন নেকি পাওয়া যাবে। কারণ আমার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাং মুবারকের উপরে মাথা দিতেন, আমার খাদিজা নবীজির চুল মুবারকগুলো লাড়তেন।
নাড়াচাড়া করতেন আর সুখের দুঃখের গল্প করতেন, কথা বলতেন। আর আমরা স্বামী স্ত্রী যখন আমরা একে অপরে বসে যখন গল্প করব, তা আমার নবীর সুন্নাত আদা করা হবে। আর নবীর সুন্নাত যদি আদা হয়ে যায় তো কিয়ামতের দিন আমরা নেকি পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাবা যে ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বড় অভাব। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ফাতেমা, তোমার আব্বা জানের বাড়িতে টাকা পয়সা আছে, তুমি যাও, আর যাওয়ার পরে বাইতুল মাল থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসো। আমার বাড়িতে অভাব অনটন আছে, যদি টাকাগুলো বাইতুল মাল থেকে দেয় আমাদের বাড়িতে কিছু খাবার হবে, আর ওই খাবারগুলো আমরা খাবো। ও ফাতেমা, তুমি জলদি করে চলে যাও। আমার ফাতেমা গেলেন, আমার নবীজির কাছে যাওয়ার পরে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজির সালামের উত্তর দিলেন। দেওয়ার পরে বললেন, ফাতেমা তুমি আমার বাড়িতে কি উদ্দেশ্য নিয়ে বলো? ও ফাতেমা, আমার জামাই আলী কেন আসে নাই? আমার ফাতেমা বলে, আব্বা গো, আমার বাড়িতে বড় আমার বাড়িতে বড় অসুবিধা, আমার বাড়িতে অভাব অনটন। ও গো আব্বা, আমার ইমাম হাসান হোসেন না খেয়ে আছে, আমি না খেয়ে আছি, আমার স্বামী না খেয়ে আছে। যদি আপনার বাইতুল মাল থেকে যদি কিছু দিয়ে দিতে, সেটা সেখান থেকে আমরা আমরা কিছু খাবার খাইতাম। নবী আমার বললেন, ও ফাতেমা শোনো, এই বাইতুল মালগুলো হলো গরিব মিসকিনদের জন্য, তোমার জন্য নয়। অতএব আমি নবী তোমাকে দিতে পারি না। আর আজকে আমার কাছে তো নাই, তো এক কাজ কর, আমাদের দেশে একজন রহিমের আব্বা আছে যে সুদে টাকা দেয়, আমি নিয়ে এসে দিচ্ছি, সুদটা হয়তো আমি চালিয়ে নিব, তুই সংসারটা চালা। জি বলে না, বলে না? তো সুদ আমাদের জন্য হালাল না হারাম?
হারাম,
হারাম। আমরা প্রত্যেকটা বাড়িতে, প্রায় বাড়িতে, প্রত্যেকটা ভুল হবে, প্রায় বাড়িতেই আমাদের এখন বন্ধনের লোন চলছে, যে এল এন্ড টি লোন চলছে। কিন্তু এই বন্ধনের লোন, এল এন্ড টি লোন চালাই কে? আমার মায়েরা। এটা বিলকুল হারাম, কারণ মায়েদের থাকার কথা পর্দাই। আর আজকে এল এন্ড টির এজেন্টরা বলছে, বন্ধনের এজেন্টরা বলছে পুরুষদের টাকা নিয়ে আসা চলবে না, মেয়েদেরকেই টাকা নিয়ে আসতে হবে। আচ্ছা, পরপুরুষের কাছে কি বলে পাঠাবেন আপনার স্ত্রীকে? পারবেন পাঠাতে? জি পারবেন না। অতএব যারা নিয়েছেন তোবা করে ফেলেন, জীবনে আর লিয়েন না, কারণ স্ত্রীদের পর্দায় রাখেন। অভাব আছে, আল্লাহর কাছে দোয়া করেন, কারণ যার সব শেষ আল্লাহ তার পূরণ করবে। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন ইন্দারাই ফেলা হয়েছিল কুয়াতে, তো এই কুয়া থেকে কে বাঁচিয়েছিল?
কে? আল্লাহ। দুনিয়ার শক্তি শেষ। ইউনুস আলাইহিস সালাম যখন মাছে মাছের পেটে গিয়েছিল, মাছে যখন খেয়ে নিয়েছিল, তো দুনিয়ার কোনো মানুষ বাঁচিয়েছিল? কে বাঁচিয়েছিল? আল্লাহ। জি, তো আল্লাহই পারবে আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে, দুনিয়ার কোনো মানুষ পারবে না। যখনই দেখবেন যে আপনার প্রতি কেউ মহব্বত দেখাচ্ছে যে আয় আমি টাকা দিচ্ছি উদ্ধার হয়ে যা, কারণ ওই হচ্ছে আপনার দুশমন, আপনাকে আরো বেশি ফাঁদে ফেলেছে। কথা বুঝতে পারলেন না? অতএব আল্লাহকে স্মরণ করেন, বিপদে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহ ছাড়া কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। আমার নবীজি বললেন, ফাতেমা, ও ফাতেমা, এই টাকা তোমার জন্য নয়, এগুলা হচ্ছে গরিব মিসকিনদের জন্য। আজকে শোনো গো, আজকে তোমাকে টাকা দিতে পারবো না। ফাতেমা বললেন, ঠিক আছে আব্বা। বলে লাগবে না, যদি না হয় আমি নেব না। মিচকে হাসি দিয়া আমার নবীর কাছ থেকে বাড়ি চলে গেলে। আমাদের মতো যদি আমাদের মতো বাবাদের যদি কন্যা হইতো, ওই মা মুখটাকে ভারী করে নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাইতো যে আমার আব্বা আমাকে ভালোবাসে না, যদি ভালোবাসত পাঁচ টাকার জায়গায় না হলে দু টাকাও দিত। বলতাম না বলতাম? কিন্তু আমার ফাতেমা বললেন না। আমার ফাতেমা বাড়িতে গেলে আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, আজকে আমার জান্নাতের রানী ফাতেমা ফিরে গেছে, ঘুরে গেছে। আল্লাহ গো, এই গানিমাতের মাল তো দিতে পারি না। ওকে আল্লাহ, আমি ফাতেমাকে কি দেব? আমার ইমাম হাসান হোসেন অনাহারে আছে, আল্লাহ আমি নবী সহ্য করতে পারি না। আমার আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব, তুমি ফাতেমাকে জানায়া দাও আমার তরফ থেকে দুইটা তোহফা আমার ফাতেমাকে দিলাম, যেটা চাইবে সেটা আমি আল্লাহ দিব, এই দুইটা তোহফা আমার ফাতেমাকে দিয়ে দাও। আমার ফাতেমাকে আমার আল্লাহ দুইটা তোহফা দিয়েছিলেন। কি কি শুনবেন? যে শুনবেন? তাই দুইটা তোহফা শোনার জন্য দুইটা বাবজি আমার পাঁচশো টাকা করে দেন তো, তাড়াতাড়ি করে আসেন।
ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তো ওর কপালে রে। পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেথায় মোর আছে নবী মোস্তাফা। কাছে নাই টাকায় আমার, সাথে নাই পাকায় আমার, কাছে নাই টাকায় আমার, সাথে নাই পাকায় আমার, কেমনে কেমনে যাব ও বলো না, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি রে।
একটা মা আমার পাঁচশো টাকা নেব, একটা মা আবার।
ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক।
বসবেন।
হ্যাঁ, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, হে ভাসছে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালো বাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না।